তোমার তোমাগত তো কোনো খোঁজই নাই সে এক মাস থেকে amare বিদেশ পাঠাইতেছস মানুষ বিদেশ পাঠায় সামিরে তার বদলে তোমরা বিদেশ পাঠাইতেছস বৌরে কিন্তু আপনাগো তো কোনো খবরই না ওরে আল্লাহ তোমাকে বাড়িতে যাই আমি খুঁজে আইলাম তুই বাড়ি উঠ কা উঠ পাই নাই আজকে তোমার ফেলাইট আজকে আমার কোন কি কখন আরে এই সব কথা বাদ দাও আগে যায় তুমি তাড়াতাড়ি রেডি ওর তো জামাই কয় টাকা করে রেডি করে নাই হনো ডলার আর ডলার বান্ডিল আর বান্ডিল আরে আমার জামাই তো খোজেই খোঁজেই গেছে কিন্তু আজকে হঠাৎ ফ্লাইট বুঝার আগে থেকে বলতেন দুই দিন

আমার গা গরম হয়ে গেছে স্বপ্নের কথা বাদ দাও কর করা দুই লাখ টাকা দিয়ে ভবিষ্যৎ খারাপ মনে হ্যাঁ করবে তোর জন্য আমার সন্তানের ভবিষ্যতের লেগে আর তুই যদি বেশি বাড়াবাড়ি তাহলে এই টাকা গুলো নিয়ে আরেক বেড়ার মালা তোরা খুব আনন্দের মধ্যে আছো খুশি খুশি মনে মাইরা দিছি দুই লাখ টাকা দিছি তোর মুখ একদম কি উল্টা পাল্টা কি আরে কা মাইরা টাকা দেনি আমরা বিদেশ পাঠাইতাছি বিদেশ হ্যাঁ তোরা হ্যাঁ এই তোরা বিদেশে লোক পাঠাস তুরা দালাল না

তাহলে কারে পাঠাইলি ও যে আছে না পারবে ফালগুনি রে ও তাহলে ভালোই টুপি পড়াইছি

এ ভালো শুরু করলো হা ল চলো চলো ও খা খা একটু খাও একটা জিনিসের খেয়েছি এ ফেলাই গাছ যদি মিস না হয় তাহলে কি কইছি রে ভাই হা চলো চলো ওই ডবল চশমা দেয় ভই যাবো না ডবল চশমা দিবো না চশমা রেখে যাবো তুমি চোখে দিয়া আরেক একবারে গিয়ে দেখাই বা ঢং অত মোক আমি না চলো হ চলো

আমি যাবো বিদেশ দেশে আমার থাকবো না কোন হদিস এই ফাঁকে তুমি চশমা চোখে দিয়া আরেক বেটির লোকে টাঙ্কি মারবা না আমারে ফাঁকি দিবা না তার কি গ্যারান্টি আছে আমার চান্দু জামাই আল্লাহ তো কোন মাটি দিয়ে বানাইছে বোন এই বিদেশের ভিসা আমার পিছে নিয়া নিয়া ঘুরতাছে হাজার হাজার শতক শতক তারপরে আমি বিদেশে যাই নাই পাঠাইতেছি তোরে তুই তো আমার বিদেশে পাঠানোর জন্য বিশ্বাস পাস নাই আর আমি ঠিকই বিশ্বাস পাইছি আমার বউ যাইব হ্যাঁ অত ছোট লোক ভাবিস না যে প্রেম করবো এ করবো সে করবো তোর চশমা পইরা আরো দুইটা আছে আমার ওই দুইটাও চোখে দে ঠোঁটে দে নাকের ওই ফুটার দে খাচ্ছর কোন

জীবনটা বিদেশ পাঠাইতে গিয়া তোমারই জীবন শেষ আর কারোর জীবন শেষ নাই যাও কিছু ভালো করে দেখে নাও মা তুমি কাঁদাসো না কে কাঁদাসো কা আমি কেন তোমার বউ তোমারের রাইখা এতদিনের লেগে বিদেশে যাইতাসে আর তুমি আমি জানি নিচ্ছ যাওয়ার সময় তোর সাথে ঝগড়া করতে চাইতেছি না শালি তোর জন্য আমি কান আমি কি মায়া মানুষ কান্দবি তুই তুই আবারে চাইলে যাইতেছ তোর মতো বউ দশটা গেলে এক হাজার বউ আইবো পুরুষ মানুষ কান্দে রে কান্দে মায়া মানুষ তুই কান্দে

এই তো জীবনে কোনোদিনে বিদেশ পাঠায়নি আমি চতুষ জানি সালার পর সালা আমার কি বিদেশ দেওয়া না আর চশমাটাই খুলে হাতে শালি বিদেশ যাইতে না যাইতে চারটা চশমা দিছে হাতে চোখে মুখে ঠোঁটে নাকের ফুটাই দিছে কুফা লাগাইছে তোর চশমা ও যদি এক কথা কয় না আমি ডলার খাবো না বান্ডি তোর বান্ডি লা ডলার ফোনই বন্ধ এই ফোন বন্ধ খাওয়া নেই বটে রে গড়ি

সবাই তো ফোন ধরতেছে না আল্লাহ বড় বিপদে পড়লাম বারবার করে করছি ভাই ভাই তিনটে দিও টাকা তুমি চশমা পর চারটা পাঁচটা ছয়টা আ হা নিজেই কয় আমার তো ভাই কোনো সমস্যা নাই ধরছে আর ওর বইয়ের ডার আরে বোক কী তুইও আবার ডিস্টার্ব পরার সময় পাস যায় আল্লাহ জাদু জাদু সর্বনাশ করলে তারপর দম দিল জাদু আমি সর্বনাশ করছি নিজে সর্বনাশ কর যেন বকবক করে ফোন দাও ট্রাই করো ফোন বন্ধু হেডফোন বন্ধু আল্লাহ জানি আমার 2 লাখ টাকা ফোন তো বন্ধ তুই যাই না ফোন ধর ভাই ফোন ধর আমার 2 লাখ টাকা শালা সমুদ্রের কাছ থেকে নিয়ে আইছি সেই টাকা আজ গামরে জ্বলে গেল আপন খালা তো ভাই এই কাম করবে লোকমানের বাড়ি ভাই লোকমানের বাড়ি কান কি হয়েছে ভাইরে আমার বউ বিদেশ বাড়ানোর দুই লাখ টাকা নিচ্ছে আচ্ছা আচ্ছা ফোন বন্ধ ভাই ওর বড়লাই পড়ছেন ওই তো বাটপার ওই জীবনেই কোনো লোক পাঠায়ছে বিদেশে বিদেশে হলো সবার জন্য ও একদম বাটপার ওর তো আমাদের গ্রামে স্যার বাটপার নামে চিনে আরে আমি ওর খালাতো ভাই আপনারও খালাতো ভাই সেটা আপনি দেখেই বুঝছি আপনি দাইসিনে লাগবে তো তুমি দেখছি কি কইলো হেরে বলে সবাই এগে গ্রামে বাটপার নামে চিনে ওই তোর খালা তো ভাই যে বাটপার তুই আগে কইলি না কি আমার বিদে যা হইলো না সেটা পরে রাখলাম আমার বাপ ভাইয়ের টাকা নিয়ে যেই টাকাটা দিছস এই টাকার কি বিবরণ বললাম ক আরে বউ আমি কি আর এটা জানি যে ও এত বড় প্রতারণা করবে ও আমাকে কি সুন্দর করে বলছে ওর এলাকা থেকে লোকজন পাঠাইছে আমি অবশ্য দুই তিন জায়গায় কথাও বলছি ওরা বলছে হ বিদেশেই আছে পরবর্তীতে খোঁজ নিয়ে দেখি বিদেশে ওই পাঠায় না ও এলাকার আর একজন পাঠাইছে ওই আমার উপর দিয়া ফের দুইটা লাখ টাকা আমার কাছে হাতায় নিছে আপনার বাসায় নাই ভাই বাসায় এখন আছে কিনা না তা তো আমি জানি না তবে আপনারা দেখতে পারেন রান্ন দেখ আসেন আচ্ছা রান্নাসু

বুঝতেইবো হেরে কোইজে বাইর করে তারপর টাকা নিমু আরে বোন এখন এর কোই খুঁজতে যাব কো তিন ঘন্টা আমরা গ্লো ঘন্টা কা আর পর তিন ঘন্টা সময় পাইছে এই তিন ঘন্টার মধ্যে কত দূর গেছে বুঝতে পারতাছো আমরা একটু দেরি করছি সঙ্গে সঙ্গে ফোনটা দিয়া তারপর আশা লাগতো তাহলেই হেরে পাইতাম এখন কোই খুঁজবার কো তালা দিয়া গেছে আশা ফাশি ও তো কেউ জিজ্ঞেস করবা তোমার খালা তো ভাই তোমার মামা তো ভাই তোমার খালা তোমার মা তোমার মামা তোমার চোদ্দ গোষ্ঠী সবাই বাদ পার চিটার না হলে খালা তো বাইরের থেকে কেউ কোনো দিক টাকা নিয়ে যে মাইরা খায় বুক সামলে কথা কইবা এই একদম চুপ করবা যাকে ইচ্ছে তাকে গালি দিবা দাও কিন্তু আমার মাকে টানবা না এখানে আমার মারে টানতেছো কেন আমার মায়ের গমতে চিটার পার দেখছো না আমার মারে ও তোমার মা কি হ্যাঁ গোষ্ঠীর বাইরে পড়ে নাকি

আন্টি কত টাকা আমার দুই লাখ টাকা নিছে আমার বউ বিদেশ পাঠানোর কথা কইয়া দুই লাখ তোমার তো অবস্থা ভালো না এত টাকা কই পালা না মানে টাকা দা ওর বাপ ওর ভাই ওর দুলা ভাই ওর কাছ থেকে নিয়ে আইছি টাকাটা যদি আমার হইতো তাহলে সুদের উপর টাকা আপনি বুঝতে পারতেছেন দুই লাখের সুদ কত প্রায় পঞ্চাশ হাজারের মতো এরা তো এই গ্রামে অনেকের কাছে চিটারি করছে হ গ্রামের লোকেরা ওকে ধরছিল দুই লাখ টাকা তোমার কাছ থেকে মনে হয় নিছে নিয়ে এক লাখ টাকা দিয়ে গ্রামের মানুষের হাত পাও ধরে সেমি মাংসা করছে কোনোভাবে কি ওই টাকাটা ম্যানেজ করা যায় ওরে কি পাওয়া যায় বাসায় গেছিলাম কি আর দেখি তালা এখন কি করবো খেলো আপনি তো কিছুক্ষণ আগে দেখলাম গাড়িটি বোচ্চা রে এই মাত্র ওরা চলে গেল এই দিক দিয়ে মেন রোডে গেলেই ধরতে পারবা হ্যাংক ইউ খালু আচ্ছা শালা চিটার শালা এই সরল সিদা দুজনার কাছ থেকে টাকা নিছে দুই লাখ টাকা বিদেশ পাঠাবে এবার বুঝতে পারবি Allah tak nama saya ada kuda. Tahu kau dia tahu tak? Dua lak tak kah? Amal kafir bayar kos tak Tiada kalau boleh, tak ada kalau দাদা তুই আমার আপন খালাতো ভাই হয়ে এত বড় প্রতারণা করতে পারলি ফালতু মহিলা ভাবি হয়ে কত সম্মান দিয়ে কথা বলি তোকে আজ আমার দুই লাখ টাকা মাইরা গাট্টি বসকা নিয়া ভাইকে যাইতেছ আমার টাকা নিয়া এই হার আমি জানিস এই টাকাটা আমি সুদের উপর আমার শ্বশুর আমার সম্বন্ধী আমার আমার ভাইয়ের থেকে নিয়ে কি অপরাধ ছিল কি অপরাধ ছিল বল অপরাধ তো মাগো না এইটা তোমাগো ব্যবসা সিটার ব্যাপারে না করলে আমরা তোর এত লক্ষ লক্ষ বান্ডিলে বান্ডিলে টাকা ইনকাম করতে পারবো না তাই আমরা চুরি বাটপাড়ির পথটাই বাইসা নিয়েছি চুরি বাট করবি কার সাথে করবি না করবি সেটা তোদের ব্যাপার আমি ওর আপন খালাতো ভাই ও আমার সাথে চুরি বাট কি করে করল এটার বাট বাটপার খাওয়াতো ভাই মামাতো ভাই দেখে রে আমরা লুডু পৈরা গেছিলাম ভাই রে মাংস দুতলা তিনতলা বাড়ি হইতেছে জুমি জু মাত হইতেছে আম গু নাই লাই আমার লু পইরা কামটা করছি ডলার ইনকামে লাগিয়া মাফ করাই দেবো ভাই ভাসুর আমার ভাবতেই ঘৃণা করতেছে আমার ইচ্ছা করতেছে এই মুহূর্তে আমার পায়ের জুতা খুলে ঠাস ঠাস করে আপনারে মারি তারপর আমার গায়ে রাগ মেটবো না শালা আরে ভাই নিজের খালাতো ভাইয়ের সাথে কি এরকম বাটপারি করতে পারে চিটারি করতে পারে লজ্জা কলন আপনার বিবেকে বাঁধলো না আপনি খালাতো ভাই মামাতো ভাই পরে আর আমি তোরে যেটা বলতি সেটা কর তাড়াতাড়ি আমার দুই লাখ টাকা বাইর কর নইলে কিন্তু তুই তুই আর তোর বউ রে আজকে দেখছ বাঁশ দিয়ে গুতায় গুতায় পিঠে মাইরা ফালামো কইলাম তাতে আমার জেল ফাঁসি যা হবে হবে টাকা কই ক আছে এক লাখ খরচ হয়ে গেছে আর এক লাখ আমার কাছে আছে ওই টাকা দেন